আসসালামু আলাইকুম, আবার নতুন একটা খেলার ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা মাঠ এবং আমার পিছনে লাইনে বার গাচ্ছে। আজকে আমাদের খেলা আছে মোল্লাঘাটা বাজারের উদ্দেশ্যে। তো আপনাদেরকে এখন বারের উদ্দেশ্যে নিয়ে অনেকটা ফানি ছিল পোলা বাইন সকাল সকাল এটাতে মোটর ফিসে মোটর লাগায় হুরা জমিন হিসিয়ে লেছে। আর এখন সাব্বির শুভ ইত্তি মিলে বার গাচ্ছে, বার গাইতেছে। হ্যাঁ, আর জহির বল শুট করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে এখন আমাদের মাঠের পানি শুকানো, তার জন্য মোটর বসাইছে ইত্তি, আমাদের দলের ইত্তি মোটর বসায় বসে দেখতে পাচ্ছেন। আজকে পুরা দিন মোটরটা চলছে শুধু বিকালবেলা খেলার জন্য। দেখা যাক আজকের খেলা কি হয়। মোটরের থেকে পানি বার হচ্ছে। আর এদিকে সাব্বির ড্রেন করে দিচ্ছে, মাঠেও অনেক পানি, পানির কারণে আজকে পুরা দিন জমিতে পানিটা হিসা লাগবে। তো আপনারা এরকম খেলার ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এটা হচ্ছে আমাদের শাওন। আকাশটা অনেকটা মেঘুলা, যদি আজকে বৃষ্টি হয় তাহলে আমাদের পুরা দিনের পরিশ্রম ভেসে যাবে। আকাশে এখনো মেঘ দেখতে পাচ্ছেন। তো এই যদি বৃষ্টিটা না হয় তাহলে আমরা আজকে খেলতে পারবো।
রে ইন্দুন সাইড গেলি যাচ্ছা।
মুড়ি আল্লাহ বন্ধ করে
এটা।
ও রহমান। নেই। বাবু করবো। বাটে। ও গুরু যাই রই। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, কত দূর আর।
আরে পেগো আনতে গেছে বিদ্যুৎ।
এই যে বলে আরেক পাগো।
কি?
আর পাগো।
ইনজুরিতে উঠছি, দেখা যাক আবার নামবো। কি একটা ঝামেলা হয়েছে, ঝামেলাটা এখন সমাধা হয়েছে, দেখতে পাচ্ছেন। আবার খেলোয়াড়রা খেলাতে নেমে যাচ্ছে, খেলা আবার শুরু হবে। কোন দিত? আমরা। কোন দিত রে? কথা আমরা। এখন আমি ভিডিও করতেছি, আমি ইনজুরি উঠে গেছি। তো এই ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। খেলা কিন্তু ঘুরে দুরা চলতেছে। খেলাতে দর্শক আছে ওই পাশে, বিপক্ষ দলের দর্শক, আর ওই পাশে আছে আমাদের দর্শক। সিটি ক্লাবের জয় হবে বলেন, আমাদের ক্লাবের নাম হচ্ছে সিটি ক্লাব। আমি গোসল করে এখন চলে এসেছি, কিন্তু আমাদের প্লেয়াররা হাফ টাইম হয়ে গেছে, তো তাদের মুখ থেকে এখন শুনবো কিরকম খেলা হবে। গুনে এখন স্মোকিং করতেছে।
জি ভাই, আমরা জিরাইতেছি।
হ্যাঁ, প্লেয়ার সবাই এখন স্মোকিং নিয়ে ব্যস্ততা আছে। হ্যাঁ, এখন আপনারা দেখুন, খেলোয়াড়রা প্র্যাকটিস চলতেছে, দেখতে পাচ্ছেন। টান টান হয়ে যায় উত্তেজনার মাধ্যমে একটি গোল খেয়ে যায় সিটি ক্লাব, আর অন্যদিকে মোল্লাঘাটা বাজার একটি গোল দিয়ে দিতে। তো খেলা চলছে এখন, লস্ট টাইম খেলা চলতেছে। তো আপনারা লস্ট টাইম খেলাটা অনুভূতি করেন। গোল হচ্ছে 1-1, এই পক্ষের 1, এই পক্ষের 1। ড্র হয়েছে, কিন্তু টাইব্রেকার হচ্ছে না, দেখতে পাচ্ছেন। টাইব্রেকার দিবার জন্য আমাদের রোগী আহ্বান জানাচ্ছে, কিন্তু টাইব্রেকার তারা মানছে না।